গোলু দেবতা হচ্ছেন উত্তরাখণ্ডের কুমায়ুন এবং পূর্ব গাড়োয়াল অঞ্চলের স্থানীয় দেবতা। তিনি ন্যায়ের দেবতা হিসাবে পরিচিত এবং তাকে ভগবান শিব বা স্থানীয় লোক দেবতা হিসাবেও মনে করা হয়। আলমোড়া থেকে ন কিলোমিটার দূরে জাগেশ্বর ধাম যাওয়ার রাস্তায় অবস্থিত এই চিতই নামক জায়গায় গোলু দেবতার মন্দির। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এই মন্দিরে সঠিক ন্যায় পাওয়ার আশায়।
হাজারে হাজারে ঘন্টা এখানে। এই হলো মন্দির।
কুমায়ুন এবং পূর্ব গাড়োয়ালে অনেক জায়গাতেই এই গোলু দেবতার মন্দির আপনি পাবেন। কিন্তু কে এই গোলু দেবতা? মনে করা হয় এই গোলু দেবতা গৌড় ভৈরব অর্থাৎ শিবের অবতার। গোলু দেবতা সম্পর্কে অনেক গল্প শোনা যায়। অনেকে মনে করেন এই গোলু দেবতা আসলে কত্তুরি রাজা ঝাল রাই আর রানী কালিঙ্কার সন্তান। আবার অনেকে মনে করেন ষোলোশো আটত্রিশ থেকে ষোলোশো আটাত্তর সাল নাগাদ চন্দ্রবংশীয় রাজা বাজবাহাদুরের সেনাপ্রধান ছিলেন এই গোলু দেবতা, যিনি যুদ্ধ করতে করতে মারা যান।